বাসায় ফুসকা খেতে তখনই মজা হয় যখন ফুসকার পুর এবং টকটি সঠিকভাবে হয়। আর আমি ফুসকার পুরের রেসিপি তো আগে দিয়ে দিয়েছি, আর আজকে দেখাবো ফুসকার টক কীভাবে তৈরি করবেন। তো ফুসকার টক তৈরি করার জন্য পাকা তেঁতুল নিতে হবে। আমার ঘরে পাকা তেঁতুল ছিল একটি, তো আমি একটি দিয়ে দেখাচ্ছি, আপনি আরও বেশি চাইলে পরিমাণ মতো বেশি করে নিয়ে নেবেন। আর আটি ছাড়া তেঁতুল হলে তাহলে আরও বেশি ভালো হয়। আমার কাছে আটি ছাড়া ছিল না, খোসা ছোঁয়া একটি তেঁতুলই ছিল, তাই আমি এটি নিয়েছি। তো এখন আমি প্রথমে খোসাটি ছাড়িয়ে নিয়ে তো একটু প্রত্যেকটা আটিকে আলাদা আলাদা করে নিব, যাতে করে ভিজতে খুব সুবিধা হয়। তো এভাবে আমি প্রথমে আটিগুলো আলাদা আলাদা করে নিলাম। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে নিব। যতটা পরিমাণ আমি টক তৈরি করতে চাই ততটা পরিমাণ জল দিয়ে নিব। তারপরে অল্প একটু হালকা একটু করে কষলে নিব,
বেশি না, অল্প খানিকটা কষলে নিলেই হবে। আর এখানে অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করবেন, গরম পানি ব্যবহার করার দরকার নাই, এতে করে টকের স্বাদটা চলে যাবে। আর এভাবে আমরা ভিজিয়ে রাখবো কমসে কম আধা ঘন্টা। আর আধা ঘন্টা পর যখন ফিরে আসলাম তখন দেখেন তেঁতুলগুলো কীরকম হয়ে গিয়েছে, একেবারে পানি ঢুকে ফুলে ফেঁপে উঠেছে আর একদম খুবই নরম তুলতুলে হয়ে এসেছে। চাপ দিলে একেবারে আটিগুলো খুব সহজেই বের হয়ে আসছে। তো যখন এই অবস্থায় চলে আসবে তখন এভাবে চেপে চেপে তেঁতুলের আটিগুলো বের করে নিতে হবে। আর সবগুলো তেঁতুলের আটি বের করা হয়ে গেলে এরপরে তেঁতুলের চামড়াগুলো ভালো করে মথে মথে খুব সুন্দর করে তেঁতুলের রসটাকে তেঁতুল সহ বের করে নিতে হবে। আর আপনাদের কাছে যদি তেঁতুলের আটি ছাড়া তেঁতুল থাকে তাহলে তো ব্যাপারটা আরও সহজ হয়ে গেল।
এবার আমরা টকের মধ্যে মশলা মিক্স করব। তো এখানে আমি হাফ চামচের মতো জিরে গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো, চটপটির মশলা নিয়েছি 2 চামচের মতো, বিট লবণ নিয়েছি হাফ চামচ, কাঁচামরিচ একটি কুচি করে, ধনেপাতা সামান্য পরিমাণ কুচি করে এবং শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালো মতো মিক্স করতে হবে। আর এখানে লেবু মিক্স করতে হবে 4 টেবিল চামচের মতো। তো আমি এখানে সবগুলো মিক্স করার সময় একটা কথা বলে রাখি যে আমি এই ভিডিওটা শুট করার সময় আমার ক্যামেরাটা নড়ে গিয়েছিল, যার কারণে আমি আপনাদেরকে মশলাগুলো ভালো মতো দেখাতে পারি নাই। তো আমি আশা করছি যে আমি আপনাদেরকে বলে একটু হলেও বোঝাতে পেরেছি। আর কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তো অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। এবার আমি মিক্স করতে করতে এইগুলোকে একটু করে টেস্ট করে নিব। তো আমি যখন টেস্ট করলাম তখন দেখলাম যে এখানে
অনেক বেশি টক হয়েছে, তো এর সাথে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে চাচ্ছি, যার কারণে আমি এখানে আরও 1 চামচ চিনি অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট স্বাদের একেবারে একটি পারফেক্ট ফুসকার টক। আর আপনি যদি এটি বেলপুরির টক হিসেবে খেতে চান, বেলপুরির টক তৈরি করতে চান, তাহলে এর সাথে আরও বেশি পরিমাণ তেঁতুল দিয়ে আরও ঘন করতে হবে এবং আরও বেশি পরিমাণ চিনি দিয়ে আরও বেশি মিষ্টি করতে হবে। ব্যাস, তাহলে হয়ে যাবে বেলপুরির টক। আর সবগুলো উপাদান সেম থাকবে।